আমরা যেটি বলছি যে আপনারা গুরুত্বপূর্ণ যে প্রতিষ্ঠানগুলো সেগুলোর আপনারা সংস্কার করেন, কারণ এই যে রাষ্ট্র সংস্কার, এটা তো একদিনের দুই দিনের কাজ না, এটা একটি ধারাবাহিক প্রক্রিয়া এবং পলিটিক্যাল যে গভর্নমেন্ট আগামীতে ক্ষমতায় আসবে তাদের কিন্তু এটি বাস্তবায়ন করতে হবে। হয়তো শুরুটা করবেন এই গভর্নমেন্ট, কিন্তু যদি এই গভর্নমেন্ট মনে করেন যে আমরা শুরু করব, আমরা শেষ করব, তাহলে আগামী 20 বছরেও সেটি সম্ভবপর হবে না। কারণ
যেটা হাফিজউদ্দিন সাহেব বলেছেন যে 10 বছর 20 বছর মতো ক্ষমতা থাকতে চায়।
হ্যাঁ, এটা ধারাবাহিক প্রক্রিয়া।
হুম,
কারণ দেখেন, আমাদের এদেশের মানুষ, তাদের পরিবর্তনটা সবার আগে দরকার। এখনো পর্যন্ত গ্রামগঞ্জে আপনি যান, সেখানে এই অভ্যুত্থান সম্পর্কে কেউ কেউ আছে এখনো জানেই না। হাসিনার পতন হয়েছে এটাও অনেকে জানে না, আমার যেটা মনে হয়, আমার ধারণা।
তাই কি আছে এমন অনেকে?
হ্যাঁ, কারণ যারা একদমই লেখাপড়া জানে না, গ্রামের খেটে খাওয়া মানুষ, কৃষিকাজ নিয়ে ব্যস্ত থাকে, টেলিভিশন দেখে না, ফেসবুক ঘাটে না, অনলাইন দেখে না।
এরকম কোনো রিমোট এরিয়া আছে এখনো যেখানে খবর পৌঁছায় না?
অবশ্যই বাংলাদেশে আছে, বাংলাদেশে এখনও এরকম অনেক এরিয়া আছে যেখানে বিদ্যুৎ পৌঁছায়নি।
আচ্ছা।
বাংলাদেশে এরকম প্রত্যন্ত অনেক অঞ্চল আছে যেখানে রাজনীতি নিয়ে ভাবে না।
হুম হুম
বিশেষ করে যারা খেটে খাওয়া মানুষ, যারা গরিব মানুষ, কে সরকারে আসলো আর কে আসলো না, এতে তাদের কোনো যায় আসে না।
হুম হুম জি।
তারা দুবেলা দুমুঠো খেয়ে পরে বাঁচতে চায়। তো আপা যেটি বললেন যে এই সরকার তো এখনো পর্যন্ত সেই দ্রব্যমূল্যের দামটা কমাইতে পারে নাই, বরং রেকর্ড করেছে।
হুম হুম
স্বাধীনতার পর থেকে যতগুলো গভর্নমেন্ট এসেছে তার ভিতরে এই সরকারের আমলে সবজির দাম, মাছের দাম, ডিমের দাম, মাংসের দাম রেকর্ড করেছে।
হুম
তো কেন করলো সেটি তো আমাদের অবশ্যই যাচাই বাছাই করা দরকার। কারণ হলো এই যে ব্যবসায়ী সিন্ডিকেট, তারা তো সকলেই হাসিনার দোসর। আমি যদি বলি যে দুই একজন ভালো ছিল, আপনি নাম খুঁজে পাবেন না। ম্যাক্সিমামই হাসিনার কাছে মাথা নত করেছে। এমনকি এই ব্যবসায়ীরা হাসিনার সাথে সংলাপ করে বলেছিল যে আপা, আমি তো আপনার সাথে আছি।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
তারা কমিটমেন্ট করেছিল।
হুম
এবং দেখেন সর্বমহলে এখনো পর্যন্ত হাসিনার দোসর। সচিবালয়ে আমি নিজে গিয়েছি, সেখানকার কর্মকর্তারা আমাকে যেটি বলেছে সেটি হলো যে এখানে কেউ আসলে দায়িত্ব নিয়ে কাজ করে না, পুলিশে কোনো ফাংশন নাই, পুলিশ র্যাব বলেন কেউ ফাংশন করছে না।
হুম হুম
সেনাবাহিনীর হাতে 2 মাসের ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হলো, কি হয়েছে? আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বলেন বা পরিস্থিতি বলেন, সেটা কি আসলে কন্ট্রোলে এসেছে? আসেনি তো। এখনো পর্যন্ত 28 অক্টোবরের পরে 2024 সালে যে ম্যাসাকারটা হলো, আওয়ামী লীগ যেটি করলো বা প্রশাসন, দেখেন তারা কিন্তু পুলিশ হত্যা করলো এবং তারপরে বিএনপি জামাত সহ অন্যান্য ভিন্ন মতের দল তাদের কিন্তু 30,000 নেতাকর্মীকে আটক করলো। কিন্তু এখনো পর্যন্ত এত বড় গণহত্যা, কেউ কেউ কোনো পরিসংখ্যান বলছে 1500, কোনো পরিসংখ্যান বলছে সরকারেরই যে 2000। এই যে 2000 মানুষ মারা গেল, মানে তাদেরকে গুলি করে হত্যা করা হলো, এখনো পর্যন্ত 2000 তো এই হত্যার প্রতিটা হত্যার বিপরীতে একজন করে আওয়ামী লীগের নেতা বা যারা হাইকমান্ডের গ্রেপ্তার হয়নি, 2000ও তো এখনো পর্যন্ত আটক হয়নি। তাহলে কি করছে এই সরকার? আমার কাছে স্পেসিফিক তথ্য আছে, সেটি হলো স্বরাষ্ট্র উপদেষ্টা নিজে তিনি বলেছেন যে পুলিশের নামে, র্যাবের নামে আপাতত মামলা নেওয়া যাবে না, কারণ যদি সেই ভয়টা তাদের মধ্যে ঢুকে পড়ে যে পুলিশকে ধরা হচ্ছে, তখন পুলিশ মোটেও সহযোগিতা করবে না, ফাংশন করবে না।
হুম
তো সরকার যদি এই দুর্বল চিত্ত নিয়ে রাষ্ট্র শাসন করতে চায়, তাহলে তো আসলে তারা টিকতে পারবে না।
হুম।
দেখেন নানান ষড়যন্ত্র চলছে, হ্যাঁ, নানান ষড়যন্ত্র সরকারকে নামানোর জন্য। কখনো নারী বেশে আওয়ামী লীগ ছাত্রলীগ মাঠে নামছে, যেটি প্রেস ক্লাবের সামনে দেখলেন যে ডক্টর ইউনূসের পদত্যাগ চাচ্ছে, কখনো আনসার বেশে, কখনো রিক্সা চালক বেশে, সচিবালয়ে কু হওয়ার একটি চক্রান্ত হয়েছিল সচিবরা মিটিং করার মাধ্যমে, বিচার বিভাগীয় কু হওয়ার চক্রান্ত হয়েছিল। অর্থাৎ সরকার যদি আসলে মানে এই এত কিছু কন্ট্রোল করতে না পারে, তাহলে সরকার কিভাবে টিকবে? এই যে সরকার টিকে আছে কাদের সহযোগিতায় বলেন? রাজনৈতিক দলগুলোর সহযোগিতায়। এখন দলগুলো কেন সহযোগিতা করছে? কারণ দলগুলো ভয় পাচ্ছে যে এই সরকারের পতন হলে হাসিনা ফিরে আসতে পারে, কারণ হাসিনার দোসররা সর্বমহলে বিরাজমান।
এটা কি সম্ভব? এই সরকারের পতন হলে শেখ হাসিনা আবার ফিরে আসবেন, এটা কি বাস্তবতা বলে?
বাস্তবতা কেন বলবে না? আওয়ামী লীগকে কি আপনার চুনোপুটি মনে হয়? আওয়ামী লীগকে কি মনে হয় যে অন্য কোনো দলের মতো ছোট দল? আওয়ামী লীগ একটি বড় দল। আওয়ামী লীগ সুযোগ,
না, দল হিসেবে তারা রাজনীতি করবে বা হয়তো মাঠ গরম করার সেই শক্তি হয়তো তাদের কতটুকু আছে সেটা বিবেচনার বিষয়, কিন্তু ক্ষমতায় ফিরে আসবেন, আবার ফিরে আসবে এমনটা আশঙ্কা করা হচ্ছে কেন?
দেখেন ক্ষমতায় ফিরে আসা দুটা কিন্তু ভিন্ন জিনিস না। কারণ আওয়ামী লীগ যদি এখন বিরোধী শক্তি হিসেবে ফিরে আসে, আপনাকে তো তছনছ করে দেবে। আমি আবারও বলছি যে আওয়ামী লীগ কোনো ছোট দল না, আওয়ামী লীগ বড় দল। সে কারণে কিন্তু সকল দল মিলে না, এই মুহূর্তে আওয়ামী লীগ যেটা করবে ষড়যন্ত্র করতে পারবে, রাষ্ট্রকে অস্থিতিশীল করতে পারবে এবং বিভিন্ন জায়গায় তারা সমস্যা সৃষ্টি করতে পারবে।
মানে জনগণের ভোটে নির্বাচিত হবে এরকমটা মনে করা, নাকি ক্ষমতা আবার পাল্টা ক্ষমতা পাল্টা? হ্যাঁ। হুম।
এজন্যই আমি বলছি যে সকল দল মিলে এবং সরকার মিলে এই মুহূর্তে সবাই কিন্তু আওয়ামী লীগকে এক পাশে রেখে, অর্থাৎ আওয়ামী লীগকে প্রতিরোধ করার জন্য সবাই কিন্তু ওই জায়গাটা এখনো পর্যন্ত এক আছে। দেখেন।